ইউরোপের রাত আবার জ্বলে উঠেছে। শুরু হয়ে গেছে ইউইএফএ চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের লিগ স্টেজ। প্রথম রাউন্ডে নামল বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় নামগুলো, নতুন কৌশল, নতুন কোচ এবং নতুন এক্সাইটমেন্ট নিয়ে। রিয়াল মাদ্রিদ এবার নতুন কোচের অধীনে আক্রমণাত্মক মনোভাব দেখাচ্ছে। Xabi আলোনসো ক্লাবের হেড কোচ হিসাবে জয়েন করেছেন এবং যিনি কিনা ইউথ প্রোগ্রাম থেকে উঠে এসে বায়ার লেভারকুসেনে চমক দেখিয়েছিলেন। আলগো অনুশাসন আর তরুণ প্রতিভা নিয়ে মাদ্রিদ ধরতে চাইছে পুরনো জৌলুস। বার্সেলোনা এখন হানসি ফ্লিকের নেতৃত্বে শক্তিশালী কাঠামো তৈরির চেষ্টা করছে। ফ্লিক ইতিমধ্যেই কয়েকটি বড় সিদ্ধান্ত নিয়েছেন এবং সাম্প্রতিক বাজারে মার্কাস র্যাশফোর্ডকে নিয়ে এসেছে, যা তাদের আক্রমণ ভাগকে আরও ডাইনামিক করে তুলেছে। ফ্লিকের পরিকল্পনা ও নতুন সাইনিংগুলো বার্সাকে ইউরোপে ফিরিয়ে আনতে উদ্দীপ্ত। ম্যানসিটি এখনও পেপ গার্ডিওলার তত্ত্বাবধানে, যেখানে আর্লিং হাওল্যান্ড এখন দলের প্রধান গোল মেশিন এবং ক্লাবের দারুণ ফর্মে আছে। গার্ডিওলার কৌশল হাওল্যান্ডকে কেন্দ্র করে দলের ব্যালেন্স সাজাতে চলছে। বায়ার্ন মিউনিকেও পরিবর্তন এসেছে। Vincent Kompany এখন বাভারিয়ানদের কোচ। নতুন সিস্টেম ও তরুণ ফুটবলারদের সংমিশ্রণে বায়ার্ন নতুন ছন্দে ফিরে আসার চেষ্টা করছে। প্রথম ম্যাচগুলোতে আমরা দেখেছি বড় ক্লাবগুলো নতুন কৌশল পরীক্ষা করছে, কিন্তু ইউসিএলে চমকও এসে যায় প্রতিটি মুহূর্তে। লিগ স্টেজও এখনও অনিশ্চয়তায় ভরা। বড় দল জিতবে কি হারবে, সেই উত্তেজনাই তো দর্শকদের আলাদা করবে। আজকের রাত বলছে, বড় দলগুলো শক্তিশালী শুরু করল, তবে চ্যাম্পিয়ন্স লিগে শেষ হাসি কে হাসবে, সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও ম্যাচ। থাকো আমার সাথে, ইউরোপীয় ফুটবলের এই মহাযুদ্ধ চলছেই।